নিকটে, নবীজির নিকটে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনাকে চিনতে পারি নাই, আমি তো বুঝতে পারি নাই, আমি আপনাকে একটা থাপ্পড় মেরে দিয়েছি। নবী গো, এটা আমার ভুল হয়েছে, আর এই ভুলের কারণে আমি আমার নিজের হাতটা কেটে দিয়েছি, আর সেই হাতটা আপনার নিকট নিয়ে এসেছি। আল্লাহর নবী বললেন, ভাই, তুমি কেন এই কাজটা করলে? আমি তো তোমাকে মাফ করে দিয়েছি, আমি তো তোমাকে ক্ষমা করে দিয়েছি। আহারে, তুমি কি করেছো? তবে যে হাতটা তুমি কেটে ফেলেছো, ওই হাতটা আগে যেভাবে লাগানো ছিল, তুমি একটু সেইভাবে ওই জায়গাটা লাগাও। যখন হাতটা কাটা জায়গায় মিশায় ধরেছেন, আল্লাহর নবী নিজের মুখের লালা দিয়ে এমন ভাবে একটা ব্যান্ডেজ করে দিয়েছেন, সঙ্গে সঙ্গে হাতটা ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। ও মুসলমান, এই হলো নবীর আদর্শ। যেই নবীকে আঘাত করলে আঘাত করে না, বরং নবীজি দোয়া করে। কি করে? এই জন্য নবীজির আখলাক এমন, চরিত্র এমন, যেই নবীর আখলাক দেখে, নবীর চরিত্র দেখে ইহুদি, কাফের, বেঈমান তারা কলেমা গ্রহণ করেছে, তারা ইসলামের ছায়া তলে এসেছে। আমরা তো সেই নবীর উম্মত, তাহলে আমাদের চরিত্র, আমাদের আচরণটা ভালো হওয়ার দরকার আছে না নাই? আছে, আছে। তাহলে কাকে নেতা মানতে হবে? নবীজিকে। জোরে বলেন, কাকে? নবীজিকে নেতা মানতে হবে। যারা নবীজিকে নেতা মানবে, তারাই হবে আদর্শবান ব্যক্তি। এই জন্য আসুন, এক নাম্বার মুনাফিকের থেকে আমরা যে বয়ান শুনলাম, আমাকে আপনাকে সতর্ক হতে হবে, কোনোভাবে যেন আমি আপনি মুনাফিকের কাতারে না যাই। এখন এই মুনাফিক চেনার জন্য দুইটা পয়েন্ট বলেছি। এক নাম্বার, কোরআনের ডাকে সাড়া দেয় না। দুই নম্বর, নবীর মতন নেতার আদর্শ গ্রহণ করে। এবার একটা হাদিস বলি। হাদিসের ভিতরে নবীজি বলেছেন, এক নম্বর মুনাফিকের চিহ্ন, ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যা বলে মিথ্যা বলে, যা বলে, যা বলে মিথ্যা বলে। মিথ্যা বলা লোক তো আমাদের সমাজে নেই। হ্যাঁ, আল্লাহ। টাকার লোভে মিথ্যা সাক্ষী দেয়। এরে ওলি আল্লাহ লোক আছে না নাই? ওলি আল্লাহ। টাকার লোভে মিথ্যা সাক্ষী।
অথচ মুনাফিক চিনার এক নম্বর চিহ্ন হলো ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যা বলে মিথ্যা বলে। সমাজে দেখবেন এমন মানুষ আছে সত্য কথা বলে এরকমের খুব কম পাওয়া যায়। যদি 50টি কথা বলে তার ভিতরে 48টি কথাই মিথ্যা বলে। আছে না? আছে না? আছে। একটু মিলান, মিথ্যা সাক্ষী দেন, মিথ্যা মামলা দেন, মিথ্যার পক্ষে রায় দেন, আপনি মুনাফিক। 2 নম্বর হল ওয়াইদা ওয়াদা আখলাফা, মুনাফিক ওয়াদা করলে ভঙ্গ করে। ওয়াদা করলে, ওয়াদা করলে, এরকম লোক তো সমাজে নেই। আচ্ছা বলেন তো, আমাদের সমাজে টাকা ধার দেওয়া হয় না? হয়। টাকা ধার দিলে যিনি দিয়েছেন তিনি তো বড় হওয়ার কথা, আর যিনি নিয়েছেন তিনি ছোট হওয়ার কথা, ঠিক না? অথচ সমাজের সিস্টেম কি, যিনি ধার দিলেন আর যিনি ধার নিলেন, নেওয়ার পরে দেওয়ালার পাওয়ার বাড়ছে না নেওয়ালার পাওয়ার বাড়ছে? নেওয়ালার পাওয়ার বাড়ছে। নেওয়ালাকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই তুমি তো এক সপ্তাহের কথা বললে এক মাস হয়ে গেল, আমার টাকাটা তো দিলে না, তখন দেখবেন ঝাড়ি কি, আরে ভাই আপনি যেখানে সেখানে টাকার কথা বলেন, আমি কি আপনার টাকা মেরে দিচ্ছি? আমি তো আপনার টাকা দেবই। কথা কয়। অথচ কথা ছিল কয়দিনের? এক সপ্তাহ। কাটাইছে কয়দিন? এক মাস। এক মাসের কথা কয়ে এক বছর। এরপরে কি বলতেছে, কিছুদিন আগে আমার হুজরাখানায় এক বক্তা আসছে, তো বক্তার কাছ থেকে একজন অনেক টাকা নিয়েছে, টাকা এক বছর হয়ে যায় টাকা দেয় না, এক মাসের কথা বলে নিয়েছে। তা আমার সামনে ফোন দিয়েছে, বলছে হয় আমার টাকা দেন, আর তা না হলে আমি উকিলের সাথে কথা বলে আপনার বিরুদ্ধে মামলা করে দিই। বলে না হুজুর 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 আপনি এইদিকে যাবেন না, আমি আপনার টাকাটা দিয়ে দেবো। কত ছিল কয়দিনের? এক মাসের। কাটাইছে কতদিন? এক বছর। আমি বললাম যে ভাই ওই লোক যে কথা বলতেছে ও আপনার টাকা সহজে দেবে না। এরকমের মানুষ আমাদের ভিতরে আছে না? তাহলে ওই নামটা কোন খাতায় থাকবে? মুনাফিকের খাতা। দেখবেন নির্বাচন আসলে সবার কাছে বিক্রি হয়, এরকমের পাবলিক আছে না? হ্যাঁ, দেখবেন যে 5,000 দিছে বলছে আসি আপনার সাথে, 10,000 মারার পরে 5,000 বাদ। কথা কয় না? আছে না? আছে না? আছে। শেষকালে এর কাছে তার কাছে টাকা খাইতে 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 এখন মাথা গেছে গুলায়।
নির্বাচনের আগে সিদ্ধান্ত নিতে পারতেছে না কারে সিল মারবে, পরে শেষকালে দেখলো যে পাগলা নুর ইসলাম আছে, ওর পুরোই মার খাই দিয়ে আসে। কথা কয় না, আছে না? আছে না? আছে। তো মুনাফিক। মোমেন যদি হয় টাকায় বিক্রি হয় না, কথা কয়। মোমেন যদি হয় জবান দুই নম্বরই করে না। হাসার জন্য বলি নাই, অধিকাংশ মানুষ মুনাফিক। অথচ মুনাফিক হয়ে নামাজ পড়লে লাভ হবে না, হজ করেছেন কবুল হবে না, যাকাত দেন নেকি পাবেন না, জাহান্নামে যেতে হবে। এই ওয়াজ কি আমার না আল্লাহর? জোরে বলেন। ওয়াদা ভঙ্গ করা যাবে না। 3 নম্বর নবীজি বলেন, ওয়াইযা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে যারা মুনাফিক তারা। এই আমানত বলতে কি বোঝেন? আপনারে কিছু টাকা দিলাম, এটাই আমানত। এই না, এই হাত আপনার কাছে আমানত, চোখ আপনার কাছে আমানত, জবান আপনার কাছে আমানত। আরশের ছায়া নিচে সাত শ্রেণীর মানুষকে স্থান দান করা হবে। তার ভিতরে 1 নম্বর ইমামুন আদিলুন, যারা ন্যায় বিচার করবে। কি বিচার? ন্যায় বিচার। আরে ন্যায় বিচার তাকে নিজের করতে হবে। যে নিজের ন্যায় বিচার করতে পারে না, সে সমাজে ন্যায় বিচার করতে পারবে না, রাষ্ট্রে ন্যায় বিচার করতে পারবে না। কথা বলে না কেন? ন্যায় বিচার করার জন্য নিজের হাতটা ন্যায়ভাবে চালাতে হবে। ন্যায় বিচার করার জন্য নিজের জবানটা ন্যায়ভাবে চালাতে হবে। ন্যায় বিচার করার জন্য নিজের চোখটা ন্যায়ভাবে চালাতে হবে। অথচ আমরা কি করি? যেটা আল্লাহ দেখতে নিষেধ করেছে সেইটাও দেখি, যেইটা আল্লাহ বলতে নিষেধ করেছেন সেইটাও বলি, যেইটা আল্লাহ শুনতে নিষেধ করেছেন সেইটাও শুনি, যেইটা আল্লাহ করতে নিষেধ করেছেন সেইটাও করি। কথা বলেন না কেন? ও মুসলমান, আমানতের খেয়ানত করা যাবে না। সন্তান আপনার কাছে আমানত। কি করেছেন সন্তানের ব্যাপারে বলেন? আপনি তো বাবা, সন্তান আপনার কাছে আমানত, আপনি খেয়ানত করেছেন, তাকে দিন শিক্ষা দেন না, নামাজ শিক্ষা দেন না, কোরআন শিক্ষা দেন না। এই যে শীতের সময় আপনি বাবা নামাজ পড়তে যান, সন্তানরে ডাক দেন না, আহারে এত বড় শীত, আমার মনের কষ্ট হবে। কথা কয় না। আপনার মনের কষ্ট হবে শীত, যদি আপনার মনে আগুনে পড়ে তাহলে কষ্ট হবে না? কথা বলে না কেন? হ্যাঁ, নামাজ না পড়ার কারণে আপনার সন্তানকে জাহান্নামে পোড়ানো হবে, সেই কষ্ট নয়, শীতের কষ্ট।
আপনি বাবা আমানতের খেয়ানত করেছেন। এই জন্য ভাই, মুনাফিকের খাতায় নাম যেন না যায়। আসুন, এই জন্য জবান দিয়ে যা বলবো সত্য বলবো, ওয়াদা যা করবো ওয়াদা ঠিক রাখার চেষ্টা করব, এরপরে আমানতের খেয়ানত করব না, আমানতদারি আমি আপনি ঠিক রাখবো ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার মুনাফিক যারা জাহান্নামে যাবে তারা। দুই নাম্বার ওয়াল কাফিরিন, কাফির যারা জাহান্নামে যাবে। আল্লাহ বলেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক কাফেরকে জাহান্নামের ভিতরে ঢোকাই দিবেন, জাহান্নামে দিবেন। ও মুসলমান, যেই কাফেরগুলিকে জাহান্নামে দিবেন, ওই কাফের রাসূলের জমানায় ছিল না ছিল না? ছিল। সাহাবীদের সময় ছিল। এখন কি আছে? সবাই একটু জোরে বলেন তো, আছে? আছে। এই যে বললেন যে আছে, তাহলে এটা একটু যাচাই করার দরকার। কারণ হলো কাফের আছে, কাফের আমাদের চিনতে হবে না? চিনতে হবে। কাফের চেনার জন্য কয়েকটা আয়াত আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لن نؤمن بهذا القرآن। আল্লাহ বলেন কাফির তারা কোরআনকে অস্বীকার করে। যারা কি অস্বীকার করে? আপনারা কি কেউ কোরআন অস্বীকার করেন? একজন করেন না। এবার একটু উদাহরণ দেই। বাংলাদেশে 2024-এর 5ই আগস্টের আগে অনেক মাহফিল থেকে মাউত কেড়ে নিয়ে গেছে না? বক্তার গালিগালাজ করছে না? মাহফিল বন্ধ করে দিয়েছে না? হ্যাঁ, তাহলে আমরা যারা বক্তা কথা বলি কোরআন দিয়ে, হাদিস দিয়ে নাকি গীতা দিয়ে? বলেন। তাহলে যেই লোকটা কোরআনের মাহফিল পণ্ড করে, বন্ধ করে, মাহফিল করতে দেয় না, ওই লোকটা কি কোরআন স্বীকার করে? হ্যাঁ, ওই একজন তারাবির নামাজ পড়াচ্ছে, তো মাঝে মাঝে আয়াত রেখে চলে যাচ্ছে। নামাজের পরে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার আপনি আয়াত রেখে চলে যান? বলে এটা আমার সভাপতির নির্দেশ। কার নির্দেশ? সভাপতির। এই সভাপতি এবার রেগে গেছে, কি ব্যাপার আমি আপনাকে এই নির্দেশ কখন দিলাম? আপনি ওই আমাকে ইমামে নিয়োগ দেওয়ার সময় বললেন না সময় ভালো না, পরিবেশ ভালো না, এইটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, কথা কয় না।
কোরআনের ভিতরে আপনি বলেন জিহাদের কথা বলা যাবে না, জিহাদের কথা তো আছে। বিচারের কথা বলা যাবে না, বিচারের কথা আছে। সুদের কথা বলা যাবে না, সুদের কথা আছে। কথা কয় না? তো এই আয়াতগুলো আমার রেখে যেতে হবে। সভাপতি বলছে, হুজুর আমি তো আপনাকে নামাজে তিলাওয়াত করতে নিষেধ করি নাই, আমি আপনাকে বয়ান করতে নিষেধ করেছি। কথা কি বোঝেন না বোঝেন? সমাজে দেখবেন মা বাবা মারা গেলে 10 খতম 20 খতম কোরআন খতম দেবেন, কোনো সমস্যা নেই। যেই কোরআন খতম দিলেন মা বাবা মারা যাওয়ার সময়, ওই কোরআন থেকে এখন যদি আমাদের দেশের ভাষা বাংলা, ওই বাংলা ভাষা দিয়ে ভালো করে একটু বুঝাই দেই, ভালো করে একটু শোনাই দেই, কই যে ওই থানার ইমাম সুবিধে না, কথা কয় না। অতএব কোরআনের কথা মেনে নেয় না যারা, গ্রহণ করে না যারা, কোরআনকে অস্বীকার করে তারা। সব জায়গা যুক্তি চলে না, সব জায়গা যুক্তি চলে। আসামি যদি পুলিশের হাতে ধরা পড়েই যায়, এখন যদি যুক্তি বের করে, আরে চাংড়া রাস্তায় না এসে যদি ওই পবন বেঁকে রাস্তায় যেতাম, অথচ আসামি কিন্তু ধরা হয়ে গেছে, ঠিক না? অতএব ভাই, ইমান যদি চলে যায়, আমি আপনি ধরা পড়ে যাব। অতএব ইমানের সাথে থাকতে গেলে কোরআন অস্বীকার করা যাবে না, কোরআনকে বিশ্বাস করতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? তাহলে এক নম্বর কোরআনকে অস্বীকার করে যারা কাফির তারা। দুই নম্বর আল্লাহ বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কাফির যারা তারা বলে কোরআন শুনবা না। কি শুনবা না? কোরআন শুনবা না। দেখেন সমাজে গানের ব্যবস্থা করলে টাকারও সমস্যা হয় না, শ্রোতারও সমস্যা হয় না, কথা হয় না। এক সময় গাজের গীত হইতো, ছোটকালে আমরা দেখছি, ওরে আল্লাহ, মাইকিং নাই, পোস্টার নাই, প্রচার নাই, এরপরে মানুষ ধরে না, কথা কয় না। আর একটা মাহফিলে প্রচার পোস্টার, এরপরে মোটে শুনেই না। এই গ্রামের অনেকে জিজ্ঞাসা করবেন যে মাহফিলে গেছিল, যে মাহফিল কবে? আছে না আছে না? কাফের বলছে কোরআন শুনবা না।
কোরআন যেখানে শোনানো হবে ওই জায়গায় হট্টগোল করবা, গোলযোগ করবা, গন্ডগোল করবা। কাফেরের টার্গেট হলো কোরআন প্রচারের সময় গন্ডগোল গোলযোগ করলে এই কোরআন মানুষ মনোযোগ সহকারে শুনবে না, আর মনোযোগ সহকারে যদি না শুনে বুঝবে না, আর যদি না বোঝে কোরআনের প্রতি আকৃষ্ট হবে না। এই জন্য আমার আপনার নবী যখন কোরআন প্রচার করতেন, তিলাওয়াত করতেন, আবু জাহেল লোকদেরকে লেলিয়ে দিত, যাও তোমরা ওখানে যে গন্ডগোল করো, গোলযোগ করো, হট্টগোল করো। তাহলে কোরআন প্রচারের সময় ডিস্টার্ব করা এটা কি মোমেনের কাজ না আবু জাহেলের কাজ? জোরে বলেন, জোরে বলেন, আবু জাহেলের কাজ। আপনি যেই দলের হন, যেই গোত্রের হন, যেই বংশের হন না কেন, যারাই কোরআন প্রচারের বাধা দেবে, ডিস্টার্ব করবে, বুঝতে হবে নাই আবু জাহেলের উত্তরসূরি। অথচ মোমেন যারা হবে তারা তো কোরআন প্রচারে ডিস্টার্ব করবে না, তারা কি করবে? আল্লাহ বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছে যখন কোরআন তিলাওয়াত হবে, কোরআনের আলোচনা হবে, যারা শ্রোতা হবে, যারা মুসল্লি হবে, তারা দুইটা কাজ করবে। এক নম্বর ফাসতামিউ, মনোযোগ সহকারে শুনবে। দুই নম্বর ওয়া আনসিতু, চুপ থাকবে। আল্লাহ বলেন এই দুইটা কাজ করার কারণে আমার পক্ষ থেকে লাআল্লাকুম তুরহামুন, রহমত বর্ষণ হবে। সুবহানাল্লাহ। রহমত চান না গজব চান? কিডা কিডা হাত তোলেন তো। গজব চান কিডা কিডা? কেউ চান না? দেখবেন নদীর ভিতরে যখন তুফান শুরু হয়, নার্গিস, বুলবুল ঝড়, কথা কয় না, আসে না, আসে না? দেখবেন তখন ওই তলার স্টিমারে যদি নারায়ণ থাকে, কালীপদ, কি পদ? কালীপদ। ও তখন ওই কালীপদ চিন্তা করে, আর কালীমালি দিয়ে কাজ নেই, এখন কলেমা পড়, কথা কয় না। কেন? ও এই বিপদ থেকে বাঁচতে চায়, ঠিক না বেটি? ও মুসলমান, আল্লাহ রহমত যদি পেতে হয় অবশ্যই কোরআন মনোযোগ সহকারে শুনতে হবে, কোরআন আপনার চুপ থেকে শুনতে হবে। আমার নবী হাদিসের ভিতরে বলেছেন, যেই জায়গায় কোরআন তিলাওয়াত হয় ওই জায়গায় আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন প্রচারে ডিস্টার্ব করে যারা কাফের। আর একটা আয়াত বলবো, আপনারা রাগ করতেছেন? বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لرسلهم لنخرجنكم من أرضنا أو لتعودن في ملتنا فأوحى إليهم ربهم لنهلكن الظالمين।
আল্লাহ বলেন, কাফের হলো তারা যারা রসুলকে বলছে, হয় আমাদের দলে আসবে, আমাদের পক্ষে আসবে, আর তা না হলে দেশ থেকে বের করে দেওয়া হবে। নবীর মতন ব্যক্তিকে বের করে দিতে চায়, নবীর মতন ব্যক্তিকে বের করে দিতে চায়। আল্লাহ পাক কিছু কিছু জায়গায় ছাড় দেয়, তবে মনে রাখবেন ছেড়ে দেয় না। নমরুদ খোদাই দাবি করলো, আনা রব্বুকুমুল আলা, আমি সব থেকে বড় খোদা। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ এই ক্ষেত্রে ছাড় দিলেন। তবে নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে পুড়াইয়া শেষ করার পরিকল্পনা করলেন, আল্লাহ পাক ওই সময় নমরুদকে ছেড়ে দিলেন না। ঠিক না? নমরুদ দেওয়াল গেঁথেছে, লাকড়ি জমা করেছে, আগুন ধরিয়ে ইব্রাহিমকে পোড়াইয়া শেষ করবে। কারণ নমরুদের টার্গেট হলো, ইব্রাহিমকে যদি পোড়াইয়া শেষ করে দিতে পারি, আমার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, আমার ক্ষমতার চেয়ার আর কেউ নিতে পারবে না। তবে আল্লাহর মার, দুনিয়ার বাদ, আল্লাহ ধরে না, ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। কথা বলে না কেন? নমরুদ যখন লাকড়ি জমা করে আগুন ধরিয়ে নবী ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলে দিল, নমরুদের মেয়ে তাকায়া দেখে ইব্রাহিম আগুনের ভিতরে বসে আছে, তার একটা পশম পড়ছে না। সুবহানাল্লাহ। নমরুদের মেয়ে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, আপনার একটা পশম কেন পড়ে না? নবী ইব্রাহিম বলছে, আমি যেই পথে আছি, আমি যেই রাস্তায় আছি, ওরে তুমিও যদি এই রাস্তায় থাকো, দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুনও পোড়াতে পারবে না। নমরুদের মেয়ে দেরি করলো না, সাথে সাথে কলেমা গ্রহণ করলো। আল্লাহু আকবার। তবে নবীর বিরোধিতা করার কারণে, নবীকে আগুনের ভিতরে ফেলানোর কারণে আল্লাহ পাক ওই নমরুদকে ছেড়ে দিলেন না। আল্লাহ পাক এক ঝাঁক মশা পাঠায়া দিলেন। এক ঝাঁক মশা এসে তার ভিতরে যে অসুস্থ প্যারালাইজড রোগী, ওই মশাটা নাকের ডগা দিয়ে ছাদে চলে গেল। যখন মাথার ছাদে গিয়েছে, মাথার ছাদে গিয়ে কামড় শুরু করলো, নমরুদের যন্ত্রণা শুরু হয়ে গেল। কারণ আমার সমাজে চালু আছে খুড়া মানসির কুড়ি বুদ্ধি।
কথা কয় না। খোঁড়া মশার কেমন বুদ্ধি, যখন কামড় দিয়েছে যন্ত্রণা শুরু হয়েছে, নমরুদ তার লোকদেরকে বলতেছে, ওই আমার মাথা যন্ত্রণা করে, তোমরা আমার মাথাটা ম্যাসেজ করে দাও, তোমরা আমার মাথায় একটু পিটাও। যখন পিটায় তখন মশা মোরাকাবা করে। কি কাবা? মুরাকাবা করে। ও তখন চুপ থাকে। আবার যখন পিটানো বন্ধ করে আবার কামড় শুরু করে। দেখছেন কি শিক্ষিত মশা, কথা কয় না। এবার নমরুদ বলতেছে, আমার লোকেরা, তোমরা পিটানো বন্ধ করবে না, কারণ পিটানো বন্ধ করলে যন্ত্রণা বেড়ে যায়। আচ্ছা বলেন তো, এই চাকরি কয়দিন করা যায়? কথা কয় না, কয়দিন করা যায়? এখন পিটানো শুরু হলো, পিটাইতে পিটাইতে একজনের গিয়ার বেড়ে গেছে। কি বেড়ে গেছে? হাতের গিয়ার গেছে বেড়ে, এমন বাড়ি দেছে মাথা গেছে ফাইটে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। যখন মাথা ফেটে গেল, খোঁড়া মশার। আচ্ছা বলেন তো, গাছে উঠতে কষ্ট বেশি না নামতে কষ্ট বেশি? কথা কয়। হ্যাঁ? না, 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 উঠতে কষ্ট বেশি, নামা এত সহজ, খালি সাইডে দিয়ে বসে থাকবে। কথা কয়। মুসলমান, নাকের ডগা দিয়ে ঢুকতে অনেক কষ্ট হয়েছে, তবে দেখেন যখন মাথা ফেটে গেছে, এবার মশা মাথার ওই ফাটা জায়গা দিয়ে বের হয়ে গেছে, আর নমরুদ দুনিয়ার থেকে জুতোর বাড়ি খেয়ে মরছে। সে আল্লাহ আজও আছে না নাই? কথা কয় না। আপনাকে কি জেনে ধরছে? তো জোরে কন, আছে না আছে না? নমরুদ নবীর সাথে বিয়াদবি করেছে, নমরুদ নবীর সাথে বিয়াদবি করেছে, তাই তো তার কপালে জুতোর বাড়ি হয়েছে। ফিরাউন মুসার সাথে বিয়াদবি করেছে, ফিরাউন মুসার সাথে বিয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় চুবনি খেয়ে মরেছে। নবীর ওয়ারিসের সাথে, নবীর ওয়ারিসের সাথে যারা ভাই বিয়াদবি করেছে, তারাও বাংলা ছেড়ে ভারত গিয়ে পালাইছে। কথা বলেন। ইসলামেরই দুশ্মনেরা হয়ে যাও সাবধান, ইসলামেরই দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে জুতোর বাড়ি খাবি, হারাবি সম্মান। দামি জুতা পায়ে দিলে, দামি জুতা পায়ে দিলে মানুষের বাড়ে যে মান, পায়ের জুতা পরলে সম্মান, গায়ে পড়লে অপমান। ঠিক না? এই জন্য কাফের হচ্ছে তারা, নবী রসুলকে হুমকি দেয় যারা। নবী রসুল কি আর দুনিয়াতে আসবে? কথা বলেন, আর আসবে না। ওই নবীওয়ালা কাজ করবে যারা, নবীর ওয়ারিশ তারা। অতএব এই নবীর ওয়ারিশদেরকে যারা হুমকি দেবে, এদের বিরোধিতা করবে, এদেরকে বিভিন্ন কায়দায় ষড়যন্ত্র করে শেষ করার পরিকল্পনা করবে, বুঝতে হবে আবু জাহেল যদিও মারা গেছে, এখনো তার খলিফারা বেঁচে আছে। এরপর আর একটা আয়াত বলি। আল্লাহ পাক বলেন, الذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم। আল্লাহ বলেন, আল্লাযীনা যারা, কাফারু কাফের, ওয়াসাদ্দু বাধা দেয়, আন সাবিলিল্লাহ আল্লাহর পথে, আদাল্লা আমালাহুম তাদের সকল আমল বিনষ্ট করে দিবেন যিনি, জোরে বলেন তিনি কে? সবাই একটু শক্তি দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ। ভালো।